আমরা যারা করেছি তাদের চেতনার সাথে যায় না। আমরা এমন একটা বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে এদেশের নাগরিকরা নিরাপদ থাকবে, এদেশের নারীরা নিরাপত্তা বোধ করবে, এইরকম একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার, গণঅভ্যুত্থান পরবর্তী সময়েও আমরা দেখতে পেলাম গত 15 বছরের ধারাবাহিকতা, হত্যা, খুন, গুম, এই ধরনের ঘটনা ঘটতেই থাকলো। আমরা পাহাড়ে দেখলাম সাবেক পিসিপি নেতা মিটন চাকমার হত্যা। এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের প্রতিবাদে গণতান্ত্রিক ছাত্র জোটের আজকের মশাল মিছিল পরবর্তী সমাবেশ, এই সমাবেশে এই মুহূর্তে বক্তব্য রাখবেন বিপ্লবী ছাত্র যুব আন্দোলনের সংগঠক নাইমুদ্দিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণতান্ত্রিক ছাত্র জোট, মাওবাদী সংগঠন বিপ্লবী ছাত্র যুব আন্দোলনের পক্ষ থেকে আপনাদের বিপ্লবী অভিনন্দন। বন্ধুগণ, আমরা স্লোগানের মধ্যে বারবারই একটা স্লোগান দিয়েছি, 24-এর চেতনা শ্রমিক হত্যার রাষ্ট্র না। আমরা এখানে পরিষ্কারভাবে বলতে চাই যে গণ অভ্যুত্থানটা হয়েছে সেটা মোটেও কোন শ্রমিক শ্রেণীর মতাদর্শিক, যে শ্রমিক কৃষক সহ ব্যাপক জনগণের পক্ষের কোনো মতাদর্শিক সংগ্রাম হয়েছে এরকম কিছু না। তাই আমরা 24-এর চেতনাকে মোটেই কোনো বিপ্লবী খুব চেতনা বলে আমরা বা শ্রমিক শ্রেণীর মতাদর্শিক সংগ্রামের খুব বড় কোনো সহায়ক শক্তি হিসেবে ছিল এরকম মনে করছি না। তবে এটা বাস্তব যে আওয়ামী ফ্যাসিবাদ যে পট্ট অবস্থায় চলে গেছিল তার বিপরীতে আমাদের একটা সামগ্রিক সংগ্রাম হয়েছে, যেখানে আমরা বলতেছি 24-এর গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থান কিন্তু আজকের না, আমরা দেখেছি 69-এ গণ অভ্যুত্থান হয়েছে, 90 গণ অভ্যুত্থান হয়েছে। বারবারই যে গণ অভ্যুত্থানগুলো হয়, বিশেষত এটা শহরকেন্দ্রিক, এই গণ অভ্যুত্থানগুলো যখন হয় তখন দেখা যায় শ্রমিক কৃষক সহ এই গণ অভ্যুত্থানে যদি দেখি, এখানে কিন্তু ব্যাপক জনগণের অংশগ্রহণ ছিলই না। ধরেন গ্রামের যে কৃষক ধানের দাম পায় না, যে কৃষক সারের দামের কারণে তার নাস্তানাবুদ অবস্থা, যে কৃষক ক্ষুদ্র ক্ষুদ্র ঋণের পরিপ্রেক্ষিতে দেখা যায় আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নেয়, তাহলে তাদের এই সামগ্রিক সংগ্রামটাকে কিন্তু আমরা ধারণ করতে পারি নাই। এই গণ অভ্যুত্থান বা শহরকেন্দ্রিক যে গণ অভ্যুত্থান তা পারেও না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আমরা দাঁড়িয়েছি আজকে দুটি প্রশ্নে। একটা হচ্ছে পাহাড়ে মিটন চাকমা হত্যাকাণ্ড এবং লাগাতার রাষ্ট্রীয় শাসক বাহিনী এবং শোষক বাহিনী লাগাতার যে শ্রমিক হত্যা করে আসছে তার বিপরীতে দাঁড়িয়েছি। সংগ্রামী বন্ধুগণ, এই রাষ্ট্রের একটা জিনিস খেয়াল করবেন যে লাশ, সেই লাশেরও একটা শ্রেণী চরিত্র থাকে। কিভাবে? আজকে যদি দেখেন বিভিন্ন বুর্জোয়া দলগুলো, আওয়ামী লীগ বা বিভিন্ন ধর্মভিত্তিক যে রাজনৈতিক দলগুলো আছে, সবাই পুঁজিবাদকে সেবা করে। সেই জায়গায় দেখা যায় তাদের মধ্যে যদি কোনো বড় নেতা বা কোনো কর্মী মারা যান, তাদের শোক বার্তার অভাব থাকে না। সংবাদ গণমাধ্যমে বড় বড় করে হরফে পোস্টার ছাপানো হয় যে অমুক মারা গেলেন, অমুক মারা গেলেন। কিন্তু বরাবরই যখন শ্রমিক মারা যায়, গ্রামের কৃষক যখন খরার অভাবে, বন্যার কারণে যখন সে ক্ষুদ্র ঋণের প্রকোপে পড়ে, যখন সে আত্মহত্যার পথ বেছে নেয়, সেই সংবাদগুলো দেখা যায় বড় বড় এই সংবাদ মাধ্যমগুলোতে প্রচার করা হয় না। আমরা দেখেছি গণ অভ্যুত্থান হয়ে গেল, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারও দেখা যায় যে তৃতীয় শক্তির একটা সরকার, সেনা সমর্থিত এবং সাম্রাজ্যবাদের প্রত্যক্ষ এবং সরাসরি একটা দালাল। তারা এখনো দেখা যাচ্ছে যে আনসাররা যখন তাদের একটা অধিকার নিয়ে আন্দোলন করলো, সে আন্দোলন যৌক্তিক কি অযৌক্তিক সেটা বিবেচনা আগে না নিয়েই তারা এখান থেকে ছাত্রদের লেলিয়ে দিল। এখন এখানে প্রশ্ন আছে, আমরা ছাত্ররা কেন বারবার ছাত্রদের কথা বলছি না? আমরা বলি ছাত্রদের অধিকার নিয়ে আমরা কথা বলি। ক্যাম্পাসে যতগুলো হল আছে সেই হলে নারীদের কোনো নিরাপত্তা ব্যবস্থা নাই, তাদের হলে ফ্যানগুলো ফ্যান ইউজ করা যাবে না। কেন? তারা নাকি সুইসাইড করে, আত্মহত্যা প্রবণ। তারপর দেখি হলে খাবার সংকট থেকে শুরু করে সকল কিছু নিয়েই তাদের সমস্যা। এর পরবর্তীতে দেখি যখন শ্রমিকরা মারা গেল, শ্রমিকদের হত্যা করা হলো যৌথ বাহিনীর মাধ্যমে, তারা কিন্তু এটা নিয়ে কোনো কথা বললো না। আবার পাহাড় প্রশ্নে বরাবরই ব্রিটিশ ঔপনিবেশিক আমল থেকে শুরু করে ৭১ পরবর্তী সময় থেকে শুরু করে বারবারই যারা ক্ষমতায় এসেছে, বরাবরই তারা আসলে পাহাড় প্রশ্নটাকে সমাধান করতে পারেনি। যে সেটেলারদের নিয়ে যাওয়া হয়েছে, সেটেলার এবং আদিবাসী প্রশ্নটাকে বৈরীভাবে সমাধান করা হচ্ছে। সেটেলারদের কারা? নদী ভাঙ্গনের একদম দরিদ্র নিপীড়িত মানুষ বাঙালি, তাদের নিয়ে স্থাপন করা হয়েছে এখানে। এখানে তাদের যে অবস্থা খুব ভালো হয়েছে তাও না, তারা পড়াশোনা থেকে শুরু করে সকল কিছুতে উগ্র জাতীয়তাবাদ, উগ্র বাঙালি জাতীয়তাবাদ তাদের উপর চাপিয়ে দেওয়া হয়। 9-10-এর বাংলা সমাজ বই আমরা পড়েছি, আদিবাসীদের নাক চ্যাপ্টা, খরবাকায়, কত ডেফিনিশন। কিন্তু একটা জাতির যে নিজস্ব ভাষা, সংস্কৃতি, যে কালচার, ট্রেডিশন সেটা যে থাকে, সেই আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রশ্নটা তারা কখনো সমাধান করতে পারে না।